আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের লজিক ফাংশন হতে আমরা যখন লজিক গেট তৈরি করি বা লজিক সার্কিট অঙ্কন করি, তখন যদি এই ধরনের সমীকরণ থাকে, এখানে বলেছে এক্স সমান A not B not plus A not B plus A B not. তো এটাতে আমরা গেট কিভাবে অঙ্কন করব, লজিক গেট কিভাবে অঙ্কন করব, তাই না? এখানে একটি বিষয়, সেটি হচ্ছে আমরা যদি কোনো ফাংশনে দেখি যে এ আছে, আবার এ নট আছে, বি আছে এবং বি not আছে, তখন প্রথমে আমরা এ এবং এ not, B এবং বি not অঙ্কন করে নিব। যেমন এই যে লক্ষ্য করি, এ একটা লাইন টানলাম, এ থেকে আমরা এখানে এ নট তৈরি করলাম, এই যে এখানে not get যুক্ত করে এখানে এ নট। তাহলে এটা দ্বারা এই লাইনটা হচ্ছে এ, আর এখান থেকে এই যে লাইনটা বের হলো নটকে ক্রস করে, এটা হচ্ছে A not, A A not. অনুরূপভাবে বি এর জন্য আমরা এই যে বি এবং বি not আমরা এখানে যুক্ত করতে পারি। তাহলে আমরা এখানে চারটা ইনপুট, একটা হচ্ছে A, A not, B, B not, আলাদা করে আমরা তৈরি করে নিলাম। এখন এই তথ্যের আলোকে ডান দিকে আমরা কি করব, এই গেটগুলি অঙ্কন করব। তো প্রথমে এখানে গুণ, এখানে প্লাস, আবার এখানে গুণ, এখানে প্লাস, এখানে গুণ। তো গুণের জন্য আমরা যে লজিক গেট সেগুলি আগে করব বাম দিক থেকে। এ not R B not দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই যেখানে এ not R B not দুইটা মিলে কিন্তু ইনটু হয়েছে, গুণ হয়েছে। তো এ নট মানে কি এই লাইনটা, এখান থেকে এটা, এখান থেকে আমরা একটা লাইন টানলাম। আর বি not মানে কি এই যে এই লাইনটা, বি not, এই এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not. তাই এখান থেকে আমরা লাইন এবং এটা থেকে দুইটা ইনপুট লাইন নিয়েছি। এই দুইটা মিলে কি করব, গুণ করব। গুণের জন্য অ্যান্ড গেট, অ্যান্ড গেট মানে কি ডি এর মতো দেখতে অ্যান্ড গেট। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ not R B not. এবার কি করব, এ নট, এই যে এখন অনেকের মনে হতে পারে প্লাসটা আঁকবো না, হ্যাঁ প্লাসটা আঁকবো সবার শেষে, কারণ সবগুলো একত্রে যোগ করব। এ নট মানে কি, এই যে এখান থেকে আমরা লাইন নিয়েছি, বি অর্থাৎ এইটা হচ্ছে বি, এ not R B দুটো মিলে আবার কিন্তু গুণ হয়েছে। তো গুণের জন্য আবার এখানে অ্যান্ড গেট অঙ্কন করলাম। এবার শেষেরটা, শেষে বলেছে এ বি not, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি not, এটা হচ্ছে বি not, এইটা এ আর বি not দুইটা মিলে কি হচ্ছে, আবার গুণ হয়েছে। এখানে গুণ করার জন্য আবার অনুরূপ একটি অ্যান্ড গেট অঙ্কন করব। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই যে লাইনটা পেলাম, এটা এ not R B not, A not R B not গুণ করে পেয়েছি। তাই এখানে এইটা হচ্ছে এই A not into B not. তা আমরা এখন সবগুলো যোগ করব। তাই উপর থেকে এটা একটু ছোট করব বা নিচ থেকে এটা একটু ছোট করব। ছোট করলে দেখতে ভালো লাগবে। এখন আমাদের এই লাইন, এই লাইন, এই লাইন, এইটা হচ্ছে এটা, এইটা হচ্ছে মাঝেরটা, এটা হচ্ছে শেষেরটা, তিনটা মিলে যোগ করব। তো যোগ করার জন্য এখানে একটা অর গেট অঙ্কন করবো। আমরা জানি অর গেট এরকম চাঁদের মতো দেখতে। এইখানে যে যোগ করে লাইনটা পেলাম, এটা হচ্ছে এই যে প্রথমে এইটা, তারপরে এইটা এবং এইটা, এই তিনটা যোগফল, অর্থাৎ এই টোটাল এক্সের মান এই লাইনটা বের হলো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রথমে আমরা A not B B not অঙ্কন করেছি, তারপর এ not be not গুণ করেছি, তাই এ not be not দুটো মিলে অ্যান্ড গেট, আবার A not B A not B মিলে আর একটা AND gate, A B not মিলে আর একটা অ্যান্ড গেট। এখন এই তিনটা আবার কি হয়েছে, মাঝখানে যোগ হয়েছে, কিন্তু যোগ করার জন্য আমরা অর গেট অঙ্কন করব তিনটা মিলে। তাই যে লাইনটা বের হলো ফাইনালি, সেটি হচ্ছে এই টোটাল ফাংশন এক্সের মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আমি একজন সরকারি কলেজের শিক্ষক। পরিশেষে পরের ক্লাসে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।